হাই গাইজ, আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। এটা হচ্ছে ঝটপট সামোসা রেসিপি। দেখো, এটা বানানো কিন্তু খুব সোজা। এভাবে কিন্তু সিঙ্গারার মতো সমোসা তোমরা খুব তাড়াতাড়ি বানাতে পারবে আর খুব ভাজের কোনো অসুবিধেই হবে না। দেখতে থাকো। আমি আজকে বানিয়েছি বাঁধাকপি দিয়ে ঝটপট সমোসা। বাঁধাকপি, গাজর, আলু নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, আদা একটু বেটে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। একদম সিম্পলভাবে কিন্তু এটা বানিয়ে দেখাবো পুরটা। প্রথমে তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটাকে একটুখানি গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলু কিন্তু বন্ধুরা একটু লাল লাল করে ভাজতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর যে পুরটা আমি বানাচ্ছি না, এই বাঁধাকপিটা তোমরা কিন্তু ভাতের সাথেও খেতে পারো। এই বাঁধাকপির পুরটা তো খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো, আমি কিন্তু একটু আলুটা নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আমি 5 মিনিট পরে ফিরে আসবো, এসে তোমাদের সামনে একটু দেখাবো যে এই দেখো 5 মিনিট পর দেখো বন্ধুরা, একটা পাশ কিন্তু হালকা লাল লাল হয়ে গেছে। তো আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব পাশে একটু লাল লাল করে ভাজবো, যাতে করে আলুটা খুব টেস্টি হয়। তা আরও 5 মিনিট ভেজে আমি তোমাদের সামনে ফিরে আসছি। তো আরও 5 মিনিট ভাজার পর দেখো আলুটা কিন্তু খুব ভালো করে লাল লাল ভাজা হয়ে গেছে। এই আলুটা না তুলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়নে। তা ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ফোড়নটা থেকে খুব সুন্দর সেন্ট বের হয়। তো দেখো বন্ধুরা, ফোড়নও আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর গাজর। যাদের গাজর পছন্দ নয় তারা কিন্তু গাজরটা না দিলেও পারো, এটা অপশনাল। তবে আমার কিন্তু খুব ভালো লাগে এই গাজর আলু ঠালু দিয়ে বাঁধাকপি ঘন্ট। এর মধ্যে কিন্তু মটরশুঁটি দিলে আরও টেস্টটা অন্যরকম হয়, খেতে ভালো লাগে। তো আমি এইভাবে বাঁধাকপি আর গাজর দিয়ে ঘন্ট বানাই, তো সেটাই দেখাচ্ছি তোমাদের। আর আজকে যে আমি সমোসাটা বানাবো না, একদম এই তরকারিটা তোমার যদি ঘরে বানানো থাকে, সমোসা বানাতে কিন্তু তোমাদের কোনো প্রবলেমই হবে না। তো দেখতে থাকো। এইবার দেখো একটু হালকা খুন্তি দিয়ে একটুখানি নেড়ে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে দেব, যতক্ষণ না পর্যন্ত একটু জল জল উঠছে এর থেকে। আজ বাঁধাকপিটা কিন্তু খুব কচি ছিল, সেই জন্য কিন্তু আমি সেদ্ধ করে ফেলিনি। তো দেখো আমি 10 মিনিট পরে খুললাম ঢাকা, দেখতেই পাচ্ছ যে বাঁধাকপিটা কতটা কমে গেছে। মানে বাঁধাকপিটা কিন্তু আধা সেদ্ধ সেদ্ধ ভাব হচ্ছে, মানে জল জল উঠছে কিন্তু। এইবারে যাতে আরও ভালো করে সেদ্ধ হয় সেই জন্য কিন্তু আমি এখানটায় দিয়ে দিলাম নুন। তো এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুনটা কিন্তু আমি 2 চামচ দিলাম, আর তার মধ্যে 6টা কাঁচা লঙ্কা আমি কিন্তু অ্যাড করলাম। তো দিয়ে নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে লবণটা সব দিকে মিশে যায়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে দিয়ে দিলাম, মানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুব আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু কোনো প্রকার জল ইউজ করিনি। বাঁধাকপির থেকে কিন্তু যে জলটা বেরোচ্ছে তার ভাপেই কিন্তু এটা সেদ্ধ হচ্ছে, মানে অনেকটা কিন্তু বাঁধাকপিটা মজে গেছে, তা দেখতেই পাচ্ছ তোমরা। আবারও খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো আমি কিন্তু দেখো বন্ধুরা হালকা হাতে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা। তা দিয়ে আবারও মশলাগুলোকে খুব সুন্দর করে সবজির মধ্যে মিশিয়ে দিতে হবে, যাতে করে খুব ভালো মানে সব জায়গায় যাতে সমানভাবে মিশে যায়। এই জন্য খুব হালকা হাতে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো আমি ফিরে আসছি 5 মিনিট বাদে, দেখতে থাকুন বন্ধুরা। 5 মিনিট বাদে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাঁধাকপিটা কিন্তু আরও অনেকটা মজে গেছে, মানে এর থেকে অনেকটা জল বেরিয়েছে। এইবার কিন্তু আমি এখানটা কী দিলাম বলুন তো, দিয়ে দিলাম কিশমিশ। এটা কিন্তু একেবারেই অপশনাল, তো না দিতে চাইলে অসুবিধে নেই, তবে মুখে যদি কিশমিশ পড়ে তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এবার দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম লোতে রাখবেন বন্ধুরা, না হলে কিন্তু বাঁধাকপিটা লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু একেবারেই ভালো লাগবে না খেতে। সেজন্য আমি লো ফ্লেমে কিন্তু ঘন্টটা বানাচ্ছি। ঘন্টটা কিন্তু দেখুন অনেকটা হয়েই এসছে। দেখুন বন্ধুরা, ঘন্টটা কিন্তু আমার 70% হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি আরেকটুখানি এটাকে শুকিয়ে নেব। এবার স্বাদের জন্য কি দিয়ে দিলাম বলুন তো বন্ধুরা, দিয়ে দিলাম সামান্য চিনি। যারা মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু একেবারেই মিষ্টিটা দেবেন না, এটা কিন্তু একেবারেই অপশনাল। কারণ যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তাদের কথা মাথায় রেখেই বললাম, মিষ্টিটা কিন্তু অপশনাল, আপনারা মিষ্টিটা না দিলেও হবে। তো এইবারে আমি কি করব বলুন তো, আর একটু স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য অ্যাড করে দেব গরম মশলা। এরপরে সামান্য একটুখানি গরম মশলা দিয়ে দেব। এইবারে দিয়ে দিলাম ঘি। তা ঘি গরম মশলাটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইবারে দিয়ে দিচ্ছি বাদাম। বাদাম দিলে কি হয়, যখনই খাবো মুখে পড়বে, তো দুর্দান্ত লাগে। তো আমার তো পছন্দ, তো সেই জন্য আমি কিন্তু বাদাম কিশমিশ অ্যাড করেছি। আপনাদের পছন্দ না হলে না দিলেও পারবেন। তো আমার বাঁধাকপি ঘন্ট কিন্তু একেবারে রেডি। এবার পুরটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে সমোসার খোলের জন্য আমি নিয়ে নিয়েছি হাফ ময়দা হাফ আটা। আর আপনারা যদি হেলদি খেতে চান তাহলে ময়দা অ্যাভয়েড করতে পারেন। এর সাথে সামান্য নুন, মানে হাফ চামচেরও কম নুন নিয়েছি, 1 চামচ নিয়েছি চিনি, আর দিয়ে দেবো সাদা তেল। প্রথমে তেলটা দিয়ে ময়াম দিয়ে দিতে হবে। তেল, লবণ, চিনি দিয়ে খুব সুন্দর করে ভালো করে একটু আটা ময়দাকে মেখে নিতে হবে। তারপরে কিন্তু জল ইউজ করব, আগেই কিন্তু কোনো প্রকার জল ইউজ করা যাবে না। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি ময়ানটা দিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে কিন্তু আমি ভালো করে জিনিসটা মেখে নিলাম। এবারে কিন্তু আমি আস্তে আস্তে দিয়ে দেব জল। তো সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু মাখতে হবে। আর পাশে দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু সমোসা বানানোর একটা জিনিস। আমি সেজন্যই বললাম আপনাদের যে ভাজের কোনো দরকারই নেই, কোনো ঝামেলাই নেই। কিভাবে আমি এই মেশিনটার মধ্যে সমোসাটা বানাবো সেটাই আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এভাবে কিন্তু আমি আস্তে আস্তে ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। ডো কিন্তু আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে এই মেশিনটা কিন্তু এভাবে খুলে, তো এই মেশিনটা আমি এই সমোসা বানানোর জন্যই নিয়েছি। তো এইভাবে এর থেকে ছোট ছোট করে গুলি আমি করে নিচ্ছি। তা একটা গুলি এভাবে বেলে নিতে হবে। এই গুলিগুলো কিন্তু মানে বেলার সময় রুটির মতো গোল করা যাবে না, একটু লম্বা শেপ করে কিন্তু বেললে ভালো হবে। তো আমিও দেখুন বন্ধুরা একটু লম্বা শেপে কিন্তু করার চেষ্টা করছি। এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু অলরেডি বেলা হয়ে গেছে। এইবার এটাতে যে মেশিনটার উপরে রাখবো, এই দেখুন এর উপরে রেখে দিলাম। দিয়ে আস্তে আস্তে আমি এর ভেতরে পুরটাকে দেব। দেখুন এর মধ্যে বাঁধাকপির পুরও কিন্তু আমার এতক্ষণে ঠান্ডা অলরেডি হয়ে গেছে। এইবার আরেকটুখানি পুরটা যতটা বেশি দেবেন ততটা কিন্তু খেতে ভালো লাগবে, কামড় দিলেই পুরটা পড়বে। এবার পুরটা দেওয়া হওয়ার পরে চেপে দিলাম। আর সাইড থেকে যে বাড়তিগুলো বেরিয়েছিল সেটাকে আমি এইভাবে হাত দিয়ে একটু ছিঁড়ে দিলাম। এবার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে। দেখতেই পাচ্ছেন যে বন্ধুরা কতটা সুন্দর একটা সাইড দিয়ে ডিজাইনও কিন্তু হয়েছে। এইভাবে আমি আর একটাও বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকুন। আরেকটাও আমাদের কিন্তু বেলা হয়ে গেছে, রুটি একটু লম্বা করে বেলে নিয়েছি। এইবার এর মধ্যে পুরগুলোকে মানে পুরটাকে ভরে দেব। আবারও বলছি, পুরটা কিন্তু আপনারা একটু পরিমাণটা বেশিই দেবেন, যতটা পরিমাণ পুর দেবেন ততটাই কিন্তু খেতে টেস্টি হবে। তা আমি কিন্তু পুরো ভর্তি হওয়ার মতোই পুরটা অ্যাড করে দিলাম। আর এর মধ্যে আমি একটুখানি ধনে পাতা কুচিও পরে নামানোর পরে দিয়ে দিয়েছি পুরের মধ্যে। ধনে পাতা দিলে কিন্তু খুব টেস্টি হয়। আবারও দেখুন সাইড থেকে বাড়তি আটা ময়দা যেটা ছিল সেটাকে আমি কেটে দিলাম হাত দিয়ে। তারপর এবার আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা যে একই কি সুন্দর হয়েছে, মানে ডিজাইনটা দেখুন একদম খুব সাইডটা দেখুন কি সুন্দর ডিজাইন হয়েছে। এবার দেখতে পেলেন তো বন্ধুরা যে ঝামেলা ছাড়াই কিন্তু সমোসা বানাতে পারবেন। কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক। আর এদিকে সব সমোসা আমার কিন্তু বানানো শেষ। এবার শুধু ভাজলেই কিন্তু রেডি। তেল গরম হয়ে গেছে, আর তেল কিন্তু পুরোপুরি গরম করে সমোসা ছাড়বেন না, তাহলে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা কাঁচা ভাবটা থাকবে ময়দার। সেজন্য আমি কিন্তু আধা গরম হতেই সমোসাগুলো ছেড়ে দিলাম আর লো ফ্লেমে কিন্তু ভেজে নিচ্ছি। 2-3 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। 2-3 মিনিট বাদে দেখুন বন্ধুরা দেখুন উল্টে দিলাম, কতটা সুন্দর হয়েছে ভাজাটা, হালকা হালকা কালার চলে এসেছে। এবার একইভাবে আরও সুন্দর করে আমি ভেজে নেব। ফিরে আসছি 2-3 মিনিট বাদে ভেজে নিয়ে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, 2-3 মিনিট বাদে এবার আস্তে করে কিন্তু আমি সমোসাগুলোকে উল্টে নেব। এই দেখুন অপর পাশটাও কিন্তু খুব সুন্দর হালকা হালকা কালার চলে এসেছে। তো এইভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি লো ফ্লেমে এটাকে একটু ব্রাউন ব্রাউন করে, হালকা ব্রাউন করে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাস একেবারেই বাড়ানো যাবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সমোসাগুলো কিন্তু একদম সিঙ্গারার মতো ফুলে গেছে। তো বুঝতেই পারছেন, এখন আর কিন্তু আপনার সেই সিঙ্গারার ভাজের জন্য ওয়েট করতে হবে না, মানে অপেক্ষা করতে হবে না, দোকানের মতো কেন হচ্ছে না সেটাও ভাবতে হবে না। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু এই ঝটপট সমোসাটা বানিয়ে নেওয়া যায়। আর খেতে এত দুর্দান্ত হয়, শীতের বিকেলে চা বা কফির সাথে জাস্ট জমে যাবে। আপনি এই সন্ধেবেলায় এটা নিজে বানিয়ে খান বা কোনো রিলেটিভ আসুক, যাদেরই খাওয়াবেন, একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো কীরকম লাগলো বন্ধুরা এই রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রিকোয়েস্ট রইল অবশ্যই আপনারা বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন। আরও বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।